শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
Guys, good evening সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর আমরাও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে আশা করছি তোমরা সবাই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো তার আগে তোমাদেরকে আমি একবার সরি চেয়ে নিচ্ছি, তার কারণ হলো এই ভিডিওটা অনেক দিন আগের, মানে দু সপ্তাহ আগের ভিডিও তোমাদের সাথে আমি আজকে তোমাদের শেয়ার করছি। কি বলতো, অনেকটা ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি। তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো বাড়ির সংসারের কাজ বাজ, তারপর এই যে বাড়িঘর নোংরা হয় সেই সব পরিষ্কার টরিষ্কার করে উঠতে উঠতে না, বিশ্বাস করো আমার ভিডিও এডিট করার না একটুও সময় হয় না। তার মধ্যে থেকেও আমি টাইম বের করে তোমাদের জন্য ভিডিও এডিট করে তারপর তোমাদের সাথে পোস্ট করি। তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও ভিডিওটা এতটা দেরিতে দেওয়ার জন্য, খুব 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 সরি। তো যাই হোক, চলো ব্লগে ফিরে আসি। তো আজ হচ্ছে আমাদের পাড়ার ভাসানের দিন, মানে আমাদের ঠাকুরটা না বিসর্জন অনেক দিন বাদেই হয়েছে। মানে প্রত্যেকটা ঠাকুর যেমন ভাইফোঁটার পরের দিন ভাসানো হয়েছে, কিন্তু আমাদের ঠাকুরটা না আরও কিছুদিন ছিল, মানে ভাইফোঁটারও তিন দিন পরে ভাসানো হয়েছে। তার কারণে ব্লগটা শ্যুট করতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আজ যেহেতু ঠাকুর ভাসানো হয়ে যাবে সেজন্য পাড়াতে আজকে খিচুড়ি হবে, আর সেটারই প্রস্তুতি চলছিল। ব্লগের শুরুতেই তোমাদেরকে দেখালাম। আর তারপর দেখো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি মাকে বরণ করার জন্য। কেমন লাগছে জানিও অবশ্যই। আমার বরণডালা সাজানো হয়ে গেছে, আর বরণডালায় কী কী নিয়েছি তোমরা তো দেখেই নিলে, তাই আর তোমাদের সাথে আলাদা করে শেয়ার করলাম না। কি বলতো, প্রত্যেক বছর যেমন আমরা মা দুর্গাকে বরণ করি, সেরকম তো আমাদের মা কালীকেও বরণ করা উচিত, তাই না? তোমরা কে কে করো মা কালীকে বরণ অবশ্যই কিন্তু জানিও। আমি এই দু বছর ধরে কিন্তু মা কালীর ভাসানের দিনও আমি মা কালীকে বিদায় জানাই বরণের দ্বারা। তো এবছরও আমি সেজন্য আমি কিন্তু দেরি করিনি, একদম রেডি হয়ে চলে এসেছি মাকে বরণ করার জন্য। আর এখানে যেহেতু বক্স চলছে, তো সে কারণে আমাকে ভিডিওটা না পুরোটাই ভয়েস ওভার করতে হচ্ছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও।
তো চলো মায়ের বরণটা সেরে ফেলি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মশা।
জানো তো বন্ধুরা, এই প্রথমবার আমি মায়ের সাথে সিঁদুর খেললাম। তো বরণ করি ঠিকই প্রত্যেক বছর, না মা দুর্গার সাথে আমি সিঁদুর খেলতে পারি না শ্যামা মায়ের সাথে, তো এবছর কিন্তু খেলেই নিলাম। আর তারপর মায়ের মুখে সিঁদুর পরানোর পর দেখেছো মায়ের মুখটা আরও সুন্দর লাগছিল। আর যেহেতু আমার পাশে শাশুড়ি মা আর তোমাদের দাদা ভাই, তারপর আরও কাকিমা জেঠিমারা ছিল, তো ওরা দেখে আমায় হাসছিল, তাই ওদের দেখে আমিও একটু হেসে নিলাম, কারণ এত সুন্দর লাগছিল সিঁদুর পরানোর পর, সেটার মানে বলার মতো না, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে আমাদের ভোলে বাবা মহাদেবকে, তারপর মায়ের বাহন শিয়াল, এদেরকেও একটু খাইয়ে নিলাম। সরি, গলাটা একটু ধরে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই জন্য ভয়েস ওভারে একটু প্রবলেম হচ্ছে, প্লিজ একটুখানি তোমরা মানিয়ে নিও। তো দেখো তারপর হচ্ছে মায়ের মিষ্টি মুখ করানোর পর মাকে জলটাও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার মায়ের থেকে আশীর্বাদ নিয়ে মায়ের কাছ থেকে মাকে বিদায় জানাবো। তো দেখো মাকে সিঁদুর মাখানোর পর আমি আমার শাশুড়ি মাকে সিঁদুর মাখিয়েছিলাম। আর এই একটা বৌদি, তোমাদেরকে দুর্গাপুজোর ভাসানের ভিডিওতেও দেখিয়েছি যে ভীষণ ভালো, আর আমাকে প্রত্যেকবার সিঁদুরও মাখাবেই, তো আজকেও মাখিয়ে দিল একগাল সিঁদুর। আর এরপর দেখো আমি প্রসাদ দিচ্ছি সবাইকে, তোমাদের দাদাভাই যেহেতু ক্যামেরা করছিল তোমাদের দাদাভাইকে আগে দিলাম। এরপর দেখো যত কুচে বাচ্চারা ছিল, মানে এদেরই তো আনন্দ বুঝতেই পারছো, তো দেখো ওরা মন চুটিয়ে আর কি আনন্দ করছিল, নাচানাচি করছিল। তো এদের কাছে এসে এদেরকেও একটু করে প্রসাদ দিলাম। আর সত্যি বলতে জানো তো, প্রসাদ এমন একটা জিনিস না, মানে অল্পতেও দেখবে পেট ভরে যায়, তাই না? তো অল্প প্রসাদ তো কী হয়েছে, আমি জানো প্রত্যেককে প্রসাদ দিয়েছি, মানে এখানে বাচ্চা থেকে শুরু করে আশেপাশে যত জেঠিমা কাকিমা জ্যাঠা জেঠু যে ছিল এমনকি তোমাদের দাদা ভাইয়ের যত বন্ধু ছিল সবাইকে কিন্তু অল্প অল্প করে প্রসাদ দিয়ে তারপর আমি বাড়িতে নিয়ে গেছি। আর সত্যি বলতে ঠাকুরের কৃপায় কিন্তু সবার প্রসাদ হয়েও গেছিলো। আর এদিকে দেখো আমাদের খিচুড়ি ভোগ মোটামুটি রান্না কমপ্লিট। তো এদের এখানে এসেছিলাম এবার প্রসাদটা দিতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো মানে খিচুড়ি ভোগ পুরোপুরি কমপ্লিট। আর এদিকে দেখো গামলায় তোলা হচ্ছে, আর এগুলোই কিন্তু কন্টেনারে করে ভরা হবে, পাড়ার প্রত্যেককে দেওয়া হবে। আর সত্যি বলতে প্রথমে না ভেবেছিলাম হয়তো খিচুড়িতে হয়তো কোলাতে পারবো না, কিন্তু বিশ্বাস করো মায়ের আশীর্বাদ সাথে থাকলে না সবই হয়। তো প্রসাদ মানে নিজেরা খেয়ে পাড়ার সবাইকে দেওয়ার পরেও না অনেকটা বেঁচে গেছিলো জানো তো। তো এরপর আমি ঘরে এসে নিজেকে একটু ভালো করে দেখছিলাম, নিজেকে দেখছিলাম যে সিঁদুর আমাকে কীরকমভাবে দিয়েছে, আর তারপর প্রসাদ খাবো বলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তবে এই প্রসাদটা কিন্তু আমাদের পাড়ার নয়, এটা হচ্ছে আমাদের পরের পাড়ার, মানে পাশের পাড়ার দিয়ে গেছিলো বাড়িতে, তো সেটাই আর কি খেয়েছি। তো তারপর দেখো আবার মণ্ডপে এসেছি, আর মণ্ডপে এসে যেখানে দেখেছো তোমাদের বললাম না কন্টেনারে করে ভরা হবে প্রসাদ, প্রত্যেককে এখন মানে দেওয়া হবে পাড়ার, তো সেটাই আর কি করা হচ্ছে এখানে। তা ওটারই একটা ক্লিক আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর খিচুড়ির সাথে কিন্তু আমাদের কাশ্মীরি আলুর দম হয়েছিল, যেটা কিন্তু খেয়ে সবাই দারুণ বলেছিল।
রকেট রকেট
এইদিকে দেখো আমার হাতে বাজি দেখে এখানের পোলাপানগুলা, পোলাপানগুলা মানে বুঝতেই পারছো, I mean আমি কাদের বোঝাতে চাইছি। তো এই বাচ্চাগুলো আমাকে ঘিরে ধরেছে, বলছে কাকি একটা চকলেট দাও, তারপর আবার কেউ বলছে বৌদি একটা আমাকে কি বলে তারাবাজি দাও, একটা আমাকে রকেট দাও, এই করে আমার মাথা পাগল করে দিচ্ছে। আর এই বাজিগুলো জানো কোথাকার বাজি? ওই যে ভাইফোঁটার দিন আমি নিয়ে আসলাম বাড়ি থেকে, সেই বাজি তো কিছু ছিল ফাটানো হয়নি, তো সেগুলো রেখে দিয়েছিলাম এই ভাসানে ফাটাবো বলে। তো যেই বের করেছি আর যাব কোথায়, দেখতেই পাচ্ছ তার নমুনা। তো চলো বাজি ফাটানোটা তোমরা এনজয় করো।
একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি
আমরা তো এতক্ষণ অনেক এনজয় করলাম, একসাথে সবাই মিলে বাজি ফাটালাম। তবে বাবা মাকে কিন্তু বাজি ফাটানোতে ইনভলভ করিনি। তো ঘরে গিয়ে দেখছি শ্বশুরমশাই একা একা শুয়ে আছে। তো ওনাকে দেখে না মনটা একটু স্বাভাবিক খারাপ লাগছিল। তো আমি বললাম যে বাবা চলুন আমাদের সাথে গিয়ে বাজি ফাটাবেন। তো বাবা দেখলাম আসলো, আর আমাদের এই মন্দিরের সামনে এসে আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। কি বলতো, এই ছোট ছোট আনন্দগুলো যদি আমাদের গুরুজনদের সাথে আমরা একটু একটু করে ভাগ করে নিই না, তাহলে দেখবে এই আনন্দটা কিন্তু অনেক বেশি হয়ে যায়, তাই না? তো সেটাই আর কি। তো চলো, আমরা তো বাজি ফাটাচ্ছি, সাথে তোমরাও কিন্তু এনজয় করো। চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু।
আরে নাচ দেখতে দেখতে হারিয়ে গেলে হবে, ব্লগে তো ফিরতে হবে। তো নাচ কেমন লাগলো সবার অবশ্যই জানিও। তো এই দেখো, এইদিকে চলছে প্যান্ডেল ভাঙাচোরা। মানেটা হচ্ছে আমাদের এই ভাসানের রাতেই প্যান্ডেল ভাঙা হয়। তার কারণ কি জানো? এই যে বাঁশগুলো রয়েছে, এই বাঁশগুলো দিয়ে না মাকে একটা দোলনা করা হয়। মাকে ওই দোলনার মধ্যে বসিয়ে সব ছেলেরা কাঁধে করে নিয়ে মাকে পুরো পাড়া ঘোরায়, এমনকি মাকে নৃত্য করায়, মানে নাচায়, তারপর ভাসান দেয়। তো এদের হচ্ছে বিশেষত্ব আমাদের পুজোর এটাই, মানে এরা এ আগের বছর থেকেই পুজোটা শুরু করেছে। ঠিক যেমনভাবে বামাকালীকে ভাসান দেওয়া হয়, ঠিক সেই স্টাইলের কিন্তু এরা ভাসান দেয়। তো সেই জন্য দেখো প্যান্ডেল খুলে তারপর ওই মাকে বের করছে, বের করে তারপর এখানে মাকে বাঁধা হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আবার হবে, আবার হবে।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
কি কয় এরা এগুলো?
আরজিকর, আরজিকর, জাস্টিস, জাস্টিস, জাস্টিস।
কি কস তোরা এগুলো? আমি তো এটাই বুঝি না। রাত বাজে এখন দেড়টা, আর এই সময় হচ্ছে আমাদের মায়ের ভাসান। তো পাড়ায় কিন্তু কেউ জেগেছিল না, সবাই ঘুমিয়ে পড়েছিল। আসলে এদের একটু ভাসানটা দিতে এবছর দেরিই হয়ে গেছিলো। আর সবাই তো বুঝতেই পারছো আজকে সবার একদম মাথা খারাপ হয়ে গেছে, কি সব বলে যাচ্ছে তোমরা তো দেখতেই পারলে। তোমাদের আর ডিটেলসে কিছু বলার নেই, আশা করি তোমরা তো সবাই বুঝতে পারছো। তো কি আর করা যাবে, ছেলেপেলের এই একটা দিন আনন্দ তো করবেই। তো যাই হোক, ভাসানটা হচ্ছে কিন্তু আমাদেরই পুকুরে, মানে আমাদের পাড়ার পুকুরে, আমাদের বাড়ির পেছনে একটা পুকুর রয়েছে, তো ওখানেই আর কি ভাসান দেওয়া হয়। তো এই দেখো মায়ের, দেখেছো ওই যে যে দোলনা করা হয়েছিল ওগুলো খোলা হচ্ছে। তো চলো মাকে এখন আর কি পুকুরে ভাসান দেওয়া হবে। তো আসছে বছর আবার এসো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমিও অনেক অনেক ভালো থেকো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো।
তো ফাইনালি আমাদের ভাসান কমপ্লিট হলো। আর তারপর এই দেখো আমাদের মাঠে এসে সবাই মিলে মিষ্টি খাওয়া হচ্ছে। তো এরা তো ভীষণ এনজয় করেছে। তোমরা আমার ব্লগটা দেখে কতটা এনজয় করেছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো good night, tata, bye bye.